আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
নাম বৈশাখী।
বৈশাখী। পরিবারে কে কে আছে আপনার?
আমার আম্মু আছে, আর কেউ নাই।
আর কে আছে? কেউ নাই। বাবা কোথায়?
বাবা ফেলে দিয়ে চলে গেছে।
ভাই বোন নাই আর?
না,
এখন থাকেন কোন জায়গায়?
এমন থাকে হেমাদপুর,
আপনি বাড়ি কোন জায়গায়?
বাড়ি হয়েছে বগুড়া।
বগুড়া। যাওয়া আসা আছে বগুড়ায়?
হ্যাঁ,
যান। হ্যাঁ। কাজ কাম করেন কি?
থালা বাসন মাঝে বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়ির কাজগুলো করেন?
হুম, টাকার অভাবে করতে পারি নাই।
লেখাপড়া করছেন? একটু করেন নাই?
না,
তো কি এই যে একটু করলে কি তো সরকারি স্কুলে পড়তেন একটু, নাকি আপনার মায়ের সামর্থ্য নাই করানোর জন্য?
আমার মার সামর্থ্য নাই।
আচ্ছা, তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
অনেক কষ্ট করে আইছি,
অনেক কষ্ট। কি কষ্ট এমন?
অনেক কষ্ট।
কি কষ্ট?
খাইতে পারি না,
হ্যাঁ, খাইতে পারেন না, লইতে পারেন না।
পোশাক ভালো করে কিনতে পারি না, ভালো পোশাক নাই।
হ্যাঁ, তো এই ভিডিওতে আসলে কি এটি ভালো করে কিনতে পারে মানুষ, নাকি বিয়ের শাদী?
যদি ভালোবাসা মনের মতন মানুষ পাই তাহলে তো পিনতেই দেবে, খাইতে দেবে।
ও মানে বিয়ে বিয়ে শাদী বসলে একটু সুখ হইব কপালে, না?
হুম,
ও এমনিতে আশেপাশে থেকে বিয়ে শাদী করতে চায় না কেউ?
না, যৌতুক চায়, টাকার অভাবে কেউ বিয়ে করতে চায় না।
কেন করতে? টাকা পয়সা। হ্যাঁ, তিন বেলা ঠিক মতো খান, ভাত মাছ খাইতে পারেন ঠিক মতো?
না খাই, ডাল ভাত খাই, টাকার অভাবে খাইতে পারি না।
হ্যাঁ, এই যে মাছ মাংস খাইতে হইব, তাহলে শরীরে একটু স্বাস্থ্য হইব, স্বাস্থ্য তো নাই।
টাকা থাকলে সিনা খাইবো, টাকা না থাকলে কেমনে খাইবো?
আচ্ছা যাক, আল্লাহ যদি সামর্থ্য দেয় জামাই বাড়ি গেলে জামাই ভালো মন্দ খাওয়াইলে স্বাস্থ্য হয়ে যাবে, সমস্যা নেই, সুস্থ থাকলে হয়।
হুম,
এখন একটা মানুষ পাশে দাঁড়াতে চাইলে যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বার আছে?
নাম্বার বলতে পারবেন?
না।
হ্যাঁ, আমি বলে দিতাম, আমি বলে দিতাম,
হ্যাঁ,
তো আমি বলে দিলাম, আমার সাথে সাথে একটু বললেন। হ্যাঁ,
আচ্ছা।
দশ কি নাম বললেন আপনার?
বৈশাখী।
দর্শক বৈশাখীর নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one six one zero two nine triple five nine. নাম্বারটা আবার বলতেছি, zero one six one zero two nine triple five nine.
zero.
এটাই হচ্ছে বৈশাখীর নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব কিছু জানতে পারবে। আচ্ছা বৈশাখী, তো দর্শক ভাইয়েরা ফোন দিয়ে এই নাম্বারে অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
আচ্ছা। না।
কিছু বলার নাই? আচ্ছা ঠিক আছে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বৈশাখীর কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আরও মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।